শীতলকুচিতে ট্রান্সফরমারে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক বিদ্যুৎ কর্মীর, শোকের ছায়া গোটা পরিবারে। বিদ্যুৎ সংক্রান্ত কাজ করতে গিয়ে ট্রান্সফরমারে বিদ্যুৎপৃষ্ট হয়ে ঝুলন্ত অবস্থায় মৃত্যু হলো এক যুবকের। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে আজ শীতলকুচি লালবাজার গ্রাম পঞ্চায়েতের পূর্ব বারোমাসিয়া গ্রামে। মৃত যুবকের নাম মৃণাল বর্মন। সে শীতলকুচির ছোট গদাইখড়া খেজুরের তল এলাকার বাসিন্দা। বিবাহিত মৃণাল বর্মনের 5 বছরের এক কন্যা সন্তানও রয়েছে। সে শীতলকুচি বিদ্যুৎ অফিসের এক ঠিকাদারের অধীনে কাজ করত বলে জানা গেছে এবং দীর্ঘদিন ধরে বিদ্যুতের কাজ করেই সে নিজের জীবিকা নির্বাহ করত ও সংসার চালাতো। সংক্রান্ত কাজ করতে এসে দুর্ঘটনার কবলে পড়ে সে। স্থানীয় সূত্রে জানা যায়, পূর্ব বারোমাসিয়া গ্রামের কোনো বাড়িতে বিদ্যুৎ সংযোগের কাজ চলাকালীন ট্রান্সফরমারে কাজ করতে ওঠেন মৃণাল। কিছুক্ষণের মধ্যেই স্থানীয়রা দেখতে পান ট্রান্সফরমারে ঝুলছে তার নিথর দেহ। এরপর বিদ্যুৎ দপ্তরে খবর দেয় স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। পরবর্তীতে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে তাকে নামানোর ব্যবস্থা করা হয়। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। এই ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, ওই ট্রান্সফরমারটি দীর্ঘদিন ধরে খারাপ ছিল। 3 ফেজের মধ্যে একটি ফেজে বিদ্যুৎ বন্ধ হওয়ায় সমস্যার কথা বহুবার জানানো হলেও বিদ্যুৎ দপ্তর কোনো ব্যবস্থা নেয়নি। স্থানীয় বাসিন্দা আবদুল্লাহ মিয়া বলেন, আমরা বহুবার বিদ্যুৎ অফিসে অভিযোগ জানিয়েছি, কিন্তু কেউ কিছু করেনি। আজ তার মাসুল দিতে হলো মৃণালকে। ছোট বারোমাসিয়ার কুতুব মিয়ার কথায়, সঠিক সময় যদি ট্রান্সফরমারের সমস্যা মেরামত করা হতো তাহলে এই সমস্যা এড়ানো যেত। এই দুর্ঘটনার পর শোকস্তব্ধ মৃণালের পরিবার। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই ঘটনার পূর্ণ তদন্ত হোক এবং দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
আজকের ঘটনাটা কিভাবে ঘটে?
বাবা, আমরা তো বাড়িতে ছিলাম।
হ্যাঁ,
আমরা তো জানি না, হুট করে লাইট জ্বালো। লাইট দেওয়ার পর আমরা কই, আরে লাইট জ্বালো কেন? আমরা তো চায়না আবাদ করি।
হ্যাঁ,
দেখি ট্রান্সমিটারের দিকে আসি কি হয়েছে।
হ্যাঁ।
আসি দেখি এইরকম মনে করো ট্রান্সমিটারের ওই চাঙাটা আটকে গেছে।
আচ্ছা, ওই যুবকের বাড়ি কোথায় জানা গেছে?
হ্যাঁ, এই ছেলেটার বাড়ি হল গদাই ঘোড়া খেজুরতলা।
ওই যুবকের বাড়ি কোথায়? আচ্ছা, তো আজকে এখানে মূলত কি কাজে আসছিল? কাদের বাড়িতে কারেন্টের কাজ ছিল ওখানে?
ওই পাশে পূব পাশে একটা বাড়িতে কারেন্টের কাজ করছিল। ওই একটা মিটার লাগাইছিল, মিটারটা লাগাই এদিকে আসছিল বলে।
আচ্ছা, ওরা কি ও একাই ছিল না ওর সাথে কেউ ছিল আরো?
আরও একটা চাঙা বলে ছিল সাথে, ওই চাঙাটা তো ওই নিয়ে এইরকম দাগাবার নিয়ে চলে গেছি। তারপরে আর আমরা নাই। তারপরে আমরা তো 11,000 একটা তার আঁকটি ছিল, পরে ওইটা আমরা আর কি ইয়ে করে গেছি। আবদুল্লাহ মিয়া।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা বারোমাসিয়া।
ট্রান্সমিটারটা ডাউন করে দিয়ে মানে মিটারটা লাগানো হয়েছে আর কি। হওয়ার পরে এখান থেকে কানেক্ট মানে হচ্ছে, আবার ইয়াটা ট্রান্সমিটারের ইয়াটা তুলে দিছে, তুলে ধরে কানেকশন পায়নি। এখানে নাকি ওই ফিউজটা উড়ে গেছে। তারপরে ফিউজ লাগাইতে গিয়ে ওই একটা ফিউজ নাকি পড়ে নাই এরকম শুনলাম। ওই তারপরে তো আগুন ধরে।
সে ইলেকট্রিক ডিপার্টমেন্টের একজন, ওই আমাকে ফোন করলো যে এই মর্মান্তিক একটা ঘটনা ঘটলো, সেই ঘটনাটা তোমার বাড়ির লোকেই ওই মারা গেল।
কতদিন ধরে এই কাজ করে?
দীর্ঘ 10 থেকে 11 বছর যাবৎ করে কাজ।
ওর ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আছে একটা ছোট বাচ্চা আছে, 4 বছরের বাচ্চা, ওর বউ আছে, বাবা আছে, মা আছে, ভাই আছে।
বউ আর বাবা, মা, বউ এবং ছোট বাচ্চা। আচ্ছা, এই যে বাড়িতে উপার্জনশীল যে ছেলেটা সে মারা গেল, কি বলবেন ফ্যামিলির থেকে?
এইটাই তো, এটা চিন্তার একটা কপালে চিন্তার ভাস পড়লো। এবার উপার্জনের রাস্তা তো ওই ছিল একমাত্র। এবার এটা আমাদের একটা টেনশন যেটা হচ্ছে, এবার ফ্যামিলিটা চলবে কিভাবে, পুলিশ প্রশাসন দেখভাল কে করবে? একমাত্র উপার্জনের লোকটাই তো মারা গেল।
আচ্ছা।